আমার বিবেচনায় আমরা চাই আর নাই বা চাই, আমরা যতই শান্তিপ্রিয় হতে চাই না কেন, এই জগতে বহু কেওয়াটিক লোক আছে। আমি আপনি শান্তিপ্রিয়ভাবে চলতে চাইলেও আমাকে আপনাকে শান্তিপ্রিয়ভাবে চলতে দেয়া হবে না। ফলে অনিবার্যভাবে we need to achieve excellence, we need to defeat our enemies. এই defeating enemies is an art. এনিমিকে defeat করতে গেলে আর্টিস্টিক হতে হয়। আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে এনিমিকে ডিল করতে চাই। এই কনস্ট্রাকটিভ ওয়েতে এনিমিকে ডিল করার জন্য বাংলাদেশে ইসলামী আন্দোলনের লোক যারা আছে তার মধ্যে forum of doctors, forum of engineers এবং ফোরাম অফ লয়ার্স সবচাইতে এফিসিয়েন্ট ম্যান পাওয়ার। এই এফিসিয়েন্ট ম্যান পাওয়ার যদি তারা তাদের নিজস্ব ক্যাপাসিটির বলে শক্ত ভিত্তির উপর দাঁড়াতে পারে, তবেই এই নেশন নতুন জাতিসত্তার খোঁজ পাবে। আর যদি আমরা এই শক্ত ভিত্তির উপর দাঁড়াতে না পারি, আমরা আমাদের এক্সেলেন্স দেখাতে না পারি, আমরা আমাদের এক্সেলেন্সের ভিত্তিতে নন বিলিভারদেরকে পরাজিত করতে না পারি, আমরা যদি এমন এক্সাম্পল ক্রিয়েট করতে না পারি যে ইসলামিক লাইনের ইঞ্জিনিয়াররাই বেস্ট ইঞ্জিনিয়ার্স, ইসলামিক লাইনের ইঞ্জিনিয়াররাই কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং সলিউশন দিতে পারে, ইসলামিক লাইনের ইঞ্জিনিয়াররাই world famous engineering structure develop করতে পারে, ইসলামিক লাইনের ইঞ্জিনিয়াররাই পৃথিবীতে সবচাইতে complex engineering design, architectural design, architectural manufacturing এবং আর্কিটেকচারাল এমব্লেমগুলো, স্থাপত্যগুলো তৈরি করতে পারে। এটা যদি হয়, those Islamic engineers will be really beneficial for the rest of the world. আর আমরা যদি আমাদের এই আইন পেশা নিয়ে নিজে দরজা বন্ধ করে শুধুমাত্র কারোর সঙ্গে কম্পিট করে টিকতে না পারি, কাউকে যদি আমরা ডিফিট করতে না পারি, কাউকে যদি ইন্টেলেকচুয়ালি ইনফেরিয়র করতে না পারি, নিজের সুপিরিয়রিটি প্রমাণ করতে না পারি, তাহলে অবশ্যই আমাদের এই আইন পেশা, আপনাদের এই ইঞ্জিনিয়ারিং পেশা, আরেকজনের ডাক্তারি পেশা শেষ পর্যন্ত একটা আয় ইনকামের মেকানিজম ছাড়া আর কিছুই হবে না। So I am asking you, I am requesting my brothers, this is the time to prove our excellence. Time has come to tell the nation the Islamic engineers and architectures are much more qualified than anybody. এইটা সময় আসছে এখন এই কথা বলার যে যারা ইসলামিক লাইনে আমরা আইন পেশা করি, যারা ইসলামিক লাইনে ডক্টরি পেশা করেন, যারা ইসলামিক লাইনে ইঞ্জিনিয়ারিং পেশা করেন, আমাদের সামনে this is the golden opportunity to let the world know যে এই ইমানদার লোকেরা যারা কিতাবে বিশ্বাস করে, যারা রসুলে বিশ্বাস করে, যারা দ্বীনে বিশ্বাস করে, যারা আখিরাতে বিশ্বাস করে, যারা ইমান এবং আমলের ভিত্তিতে জীবন পরিচালিত করতে চায়, এরা শুধুমাত্র আখেরাতের কর্মকাণ্ড নিয়েই নাড়াচাড়া করে না, এরা দুনিয়ার কমপ্লেক্স বিষয়ে সবচাইতে উপযুক্ত সমাধান বের করে দিতে পারে।
একটা পদ্মা ব্রিজ হয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার নাই কেন? কেন? Why don't you work? Time has come, you have to work. Time has come, you have to go to outside Bangladesh, prove your excellence. Go to Dubai. Dubai is a good hub. আমি বেশ কয়েকটা কোম্পানির সঙ্গে কাজ করি দুবাইয়ে। বাংলাদেশে কিছু ইঞ্জিনিয়ারকে ওখানে দেখতে পাই কনস্ট্রাকশন ফার্মে কাজ করে, কিন্তু ওখানে আমাদের লাইনের লোক খুব বেশি দেখা যায় না। তখন মন খারাপ হয়, তখন মন খারাপ হয়, because they hire engineers from আমাদের কান্ট্রি থেকে ইঞ্জিনিয়ার হায়ার করে। এই সমস্ত জায়গায় আমাদের উচিত অত্যন্ত গুরুত্বের সহিত নিজের এক্সেলেন্স প্রমাণ করা, এমন এক ব্যবস্থাপনা তৈরি করা যে ব্যবস্থাপনাকে ডিলিট করার মতো কিংবা যে ব্যবস্থাপনাকে চ্যালেঞ্জ করার মতো ভবিষ্যতে কারো কোনো মাথা তুলে দাঁড়ানোর মতোই কোনো স্কোপ যেন আর না থাকে। এটার জন্য ব্যবসায়িক ওয়ার্ল্ডে যেতে হবে, এটার জন্য পৃথিবীকে ডিল করতে হবে, এটার জন্য পৃথিবীর কমপ্লেক্স ইস্যুগুলো ডিল করে প্রমাণ করতে হবে যে we have achieved our excellence. পৃথিবীকে দেখাইতে হবে we are Islamist, at the same time we are excellent in engineering. We are Islamist, at the same time we are excellent in lawyering, at the same time we are excellent in giving service to this nation. এটা শুধুমাত্র ধর্মবর্ণের ভিত্তিতে না, এই বাংলাদেশে আমাদের সামনে অপরচুনিটি আসছে আমাদের লিডারশিপ সারা বাংলাদেশের সামনে উপস্থাপন করা। This is a golden opportunity. এই অপরচুনিটি আমরা যদি ব্যবহার করতে পারি, আমার কাছে মনে হয় এই রমজান, রোজা, ট্রেনিং, সারাদিনের সারা জীবনের এই আন্দোলনের ট্রেনিং সব কিছু মিনিংফুলভাবে এই সমাজের সামনে তুলে ধরার this is the golden opportunity. So I request my brothers, please engage yourself to prove your excellence. Perhaps proving excellence will create an opportunity for the nation to prove our deen as well. যদি আমাদের এক্সেলেন্স প্রমাণিত হয় তাহলে দ্বীনও প্রমাণিত হবে। আমরা যদি সম্মানিত হই দ্বীনও সম্মানিত হবে। আমরা যদি প্রমাণ করতে পারি যে আমাদের ব্যবস্থাপনা, আমাদের সব কিছু অন্যদের চাইতে আলাদা, তাহলে দ্বীন আলটিমেটলি সম্মানিত হবে, বিজয়ী হবে। এই কথা রেখে সকলকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।